বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি একতারা। একতারা তিনটে গ্রামে একই দিনেই কালী পূজা। তো এই তিনটে গ্রামে কি কি সেটআপ এসেছে এক নজরে দেখানোর চেষ্টা করবো। একতারা গ্রামে ঢুকে গেলাম, আর গেট দেখতে পাচ্ছি, সামনে কি সেটআপ আছে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো একতারা স্কুল মাঠে চলে এসেছে বিকাশ সাউন্ড, আর বিকাশ সাউন্ডের পাশে আছে মন্দির, সম্ভবত এই মন্দিরেই পুজো হবে মায়ের। তো চলো বিকাশ সাউন্ড দেখো। তো বিকাশ সাউন্ডের বিপরীতেই বসেছে স্টার। বন্ধুদের উদ্দেশ্যে বলবো, একতারা গ্রামে আসতে চাইলে চলে আসো। শনিবার সারাদিন সারা রাত বাজতে চলেছে সমস্ত বক্স।
बना के रखें, सावधान रहें, सतर्क रहें। डायलॉग बजाने वालों,
Star Music present Basuldanga se.
लोग हमें प्यार से वाइब्रेशन किंग कहते हैं।
Basuldanga area se Bikash sound present.
RX Remix. अरे कोयला भी कभी कुछ बोला है का? पहाड़ कभी मुंह खोला है का? बोलने के लिए आवाज के ससुरा आवाज कहां से लेके आएगा? ये तो बेचारा गूंगा है।
তো টোটালি মেশিন এমপি দেখতে পাচ্ছ, আর ওদিকটা টোটালি স্ট্রেঞ্জারের মেশিন, স্ট্রেঞ্জার। তো হালকা করে কম্পিটিশন হচ্ছে বিকাশ বনাম star.
Bikash sound present Basuldanga area se.
Music centre
তো এই গ্রামে টোটাল তিনখানা পুজো হচ্ছে। তো চলে এলাম রয়পাড়াতে। চলো টোটো টোটো টোটো। তো এটা সম্ভবত এসকে ডিজি হবে। তো চলো দেখি একতারা, এবং সামনেই এসকে আছে। হ্যাঁ একদম। দেখো একতারা থেকে ভেতরে রায়পাড়া নবাগত সঙ্গে চলে এসেছে এসকে সাউন্ড। তো রক্ষা কালী পুজো পাশেই কিন্তু মন্দির আছে, এই মন্দিরেই সম্ভবত পুজো হবে। তো এসকে সাউন্ড এখানে এসেছে দুটো বেস তিনটে মিট নিয়ে। তো এখন বাজছে না, বাজালে অবশ্যই তোমাদের চেষ্টা করব। তো টোটাল মেশিন এমপি দেখো।
আমাদের শোভাযাত্রা শুরু হবে, তাই
তো ঘোড়ার গাড়ি করে মাকে আনা হবে। গত বছর এখানে এসকে সাউন্ড এসেছিল, এবছরও এসকে। তো চলো এবার উজান এস পাওয়ার আর হচ্ছে ওইদিকে আর কি সেট আছে দেখাবো তোমাদের। বছর এখানে ছিল জয়গুরু মিউজিকের নতুন সেট আপ, আর এবছর এস পাওয়ার মিউজিকের সেট আপ এসেছে। তো চলো সামনে যাই।
Babai Music Center Jolghata se.
Babai Music Center, Jalghata Se.
S power মিউজিকের জন্য ডিজি বরাদ্দ করেছে। এই ডিজিটা সম্ভবত Priya electric, Priya music and ইলেকট্রিকের আছে। তো জ্যাকসন কোম্পানি দেখতে পারো। তো আবারও বললাম, এস পাওয়ারের পুরো সব ক্যাবিনেট বিক্রি আছে, কিনতে চাইলে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এই পাড়ার পাশে পশ্চিম পাড়া, এখানেও কিন্তু কালী পূজা। তো এই কালী পুজো উপলক্ষে চলে এসেছে উজান সাউন্ডের 10-12, পাশে আছে পূজা মণ্ডপ।
Shushoban Remix. Shushoban Remix.
তো আসলে চলে আসতে পারো, এই গ্রামে প্রায় অনেকগুলো সেট আছে।